নমস্কার বন্ধুরা, আমি মধুমিতা চলে এসেছি আরও নতুন একটি ভ্লগ নিয়ে। তো আজকে হচ্ছে সানডে, আর সানডে সকালটা বেশ ভালো ভালো টিফিন খাওয়া দাওয়া বেশ ভালোই হয়। তো সকাল সকাল আমি বানিয়ে নিয়েছি লুচি, তরকারি আর সুজি। তো এটাই খাওয়া দাওয়া করে নিলাম। খাওয়া দাওয়া করার পরে এখন আমি দুপুরের জন্য রান্না বসিয়ে দিলাম। এইদিকে আমি রাইস কুকারে ভাতটা বসিয়ে দিলাম। তার মধ্যে আমি সমস্ত রকমের রান্না বান্না করে নেব। এদিকে ডাল বসিয়ে দিয়েছি। আর আজকে সানডেতে আমরা মাছ খাবো। সব সময় আমরা কিন্তু চিকেন খাই না, মাছটাও খাই সানডেতে, কারণ গরমের সময় খুব একটা ভালো লাগে না। যাই হোক, রান্নাবান্না কমপ্লিট করে নিয়েছি। তার মধ্যে এখানে একটা গাড়ি চলে এসেছে ফ্লিপকার্টের, আর ফ্লিপকার্টে কিছু অর্ডার দেওয়া হয়েছিল। তো চলো তোমাদের আজকে আমি আনবক্সিং দেখাই তো ফ্লিপকার্টে কী এসেছে। এটা অ্যাকচুয়ালি আমার অ্যানিভার্সারি গিফট দিয়েছে আমার হাজব্যান্ড। তো আজকে আমার অ্যানিভার্সারি না, আমার অ্যানিভার্সারি হচ্ছে গিয়ে এখনও এক সপ্তাহ পরে, কিন্তু আমার বর আমাকে এক সপ্তাহ আগেই একদম অ্যাডভান্স অ্যানিভার্সারি গিফট দিয়ে দিল। এটা হচ্ছে কি একটা ফ্রিজ। তো তোমরা আগেই দেখেছো আমার ভিডিওতে আমি একটা মাটির কলসিকে কীভাবে ফ্রিজ বানিয়েছিলাম। তো সেই দেখে আমার বর ভাবলো যা বেচারি এইভাবে কষ্ট করছে, তো সেই দেখে ও খুব তাড়াতাড়ি একটা ফ্রিজের অর্ডার দিয়ে দিল আর আমাকে বলে দিল এইটাই তোমার অ্যানিভার্সারি গিফট। আমি বলছি বাহ, বেশ ভালোই তো, আমার অ্যানিভার্সারিতে তুমি যখন আমায় ফ্রিজ গিফট করেছো তাহলে তো আমাকে ফ্রিজের মধ্যে ঢুকে বসতে হয়, <laughs> কারণ অ্যানিভার্সারিতে যাকে যে গিফট দেওয়া হয় তো সেটা কিন্তু ইউজের জন্যই হয়। তো ইউজের জন্য আমাকে যখন ফ্রিজ দিয়েছে তাহলে তো আমি ফ্রিজের মধ্যেই ঢুকে বসে থাকবো। যাই হোক, এই সব আমি মজা করছিলাম। আর সুন্দর একটা ছোট ফ্রিজ নিয়ে চলে এসেছে আমাদের দুজনের জন্য। এই ফ্রিজটাই আমাদের কাছে এনাফ। এটা হচ্ছে সাড়ে তিন ফিটের একটা ফ্রিজ। তো দুজনের জন্য খুব একটা বড় আমরা নিইনি, ছোট সাইজের নিয়েছি, এটাই আমাদের কাছে অনেকটা এনাফ হয়ে যাবে। তো দেখো ছোট ছোট সাইজের দুটো আইস ট্রে দিয়েছে, আবার একটা ছোট ডিমের স্ট্যান্ড দিয়েছে। তো সব ফিক্স করে দিল আমার বর। তারপরে আমি একটু ফ্রিজটাকে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, কারণ বাইরে থেকে এসেছে ধুলো ময়লা বা গ্যাস হয়ে থাকে, নতুন ফ্রিজে যেরকম একটা গ্যাস থাকে, তো সেই জন্য আমি এটাকে বেশ ভালো করে ক্লিন করে রাখছি। আর এখন কিন্তু এটা চালাতে পারবো না, বলেছে গরম থেকে এসছে, তো সেই জন্য এখানে চার পাঁচ ঘন্টা পর চালাতে বলেছে। তো সেই জন্য আমি সমস্ত ফ্রিজটা ভালো করে ক্লিন করে রেখে দিলাম। আর এবারে আমি যা যা জিনিস ঢোকানো সেগুলো একদম রেখে দেবো, গুছিয়ে সাজিয়ে ডিমগুলো একদম প্যাকিং করে ট্রেতে নিয়ে আমি রেখে দিলাম। এদিকে ফ্রিজটাও চালিয়ে দিলাম। আর এবার আমরা সন্ধেবেলা বেরিয়ে যাচ্ছি মার্কেটের উদ্দেশ্যে, কারণ আজকে আমাকে আমার বর এত সুন্দর একটা অ্যানিভার্সারি গিফট দিল, তাকে আমি কিছু দেবো না তা কখনো হয় নাকি। তো এখন আমাদের অ্যানিভার্সারি সেরকম করে আর সেলিব্রেশন করা হয় না। প্রথম দু বছর আমরা বেশ সুন্দরভাবে সেলিব্রেশন করেছিলাম, মানে সুন্দর করে সাজিয়ে ডেকোরেশন করে খাওয়া দাওয়া ঘরের মধ্যে যেরকম সেলিব্রেট করতে হয় সেরকম করেছিলাম। কিন্তু এখন আর সেই জিনিসগুলো আর ভালো লাগে না। মনে হয় যে একটুখানি দুজনে মিলে খাওয়া দাওয়া করবো, ঘোরাঘুরি কেনাকাটা করবো, ব্যাস এতেই ঠিক আছে।
ঘরে বসে ওই ঝামেলা করতে আর ভালো লাগে না। তো সেই জন্য আমি বললাম চলো আজকে দুজনে মিলে আমরা এখন সন্ধেবেলা চলে এসেছি মার্কেটে, তোমার যা ভালো লাগে, তোমার যা ইচ্ছে হয় আমি তাই কিনে দেবো, তো চলো তুমি কি কিনবে সেটা নাও। তো ও তো কিনতেই চায় না, না না আমি কিছু নেবো না, কিছু নেবো না। আমি বলছি না, তুমি যখন আমায় ফ্রিজ অ্যানিভার্সারি গিফট দিয়েছো <laughs> তাহলে তোমাকে তো কিছু নিতেই হবে। তো সেই জন্য আমরা চলে আসলাম মার্কেটে, আর সব কিছু ঘোরাঘুরি করছি, দেখাদেখি করছি। এদিকে কিছু গ্রসারিরও দরকার ছিল, তো সেই জন্য একটা শপিং মলে চলে আসলাম। এখানে কিছু শপিং করে নিলাম, গ্রসারি নিয়ে নিলাম। আর দুজনার যা কেনাকাটার ছিল, আমার হাজব্যান্ডের যা দরকার ছিল, তো সেগুলো ওকে আমি গিফট করে দিলাম। তো একটুখানি খাওয়া দাওয়া করলাম, কোল্ড ড্রিঙ্কস এসব খেলাম, হালকা ফুলকা খেয়ে দিয়ে তো এখন আমরা বাড়ির উদ্দেশ্যে চলে যাব। আর দেখো এই মার্কেটটা হচ্ছে একদম চারিদিকে পুরো এরকম রাউন্ড করে রয়েছে, আর মাঝখানটা এরকম বড় পার্কিং রয়েছে। তো চলো এখন বাড়ি যাই, কেমন লাগলো অবশ্যই জানিও।